প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে সপ্তম অধ্যায় এর অনুশীলনী থেকে সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। সপ্তম অধ্যায় অনুশীলনী। প্রথমে রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন। লক্ষ্য করো, পাঠ্য বইতে চারটি বহু নির্বাচনী প্রশ্ন দেয়া আছে। প্রথমে আমরা এই চারটি বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করব, এরপর আরও গুরুত্বপূর্ণ কিছু বহু নির্বাচনী প্রশ্ন দেখব এবং তা সমাধান করব। পাঠ্য বইয়ের বহু নির্বাচনী প্রশ্ন এক, স্থানীয় সমাজের উপাদান কোনটি? ক বিজ্ঞান ক্লাব, খ জাতীয় সংসদ, গ ইউনিয়ন পরিষদ এবং ঘ সিটি কর্পোরেশন। সঠিক উত্তর ক বিজ্ঞান ক্লাব। দুই, সামাজিকরণের প্রক্রিয়া চলতে থাকে ক শৈশব থেকে কৈশোর পর্যন্ত, খ কৈশোর থেকে যৌবন পর্যন্ত, খ শৈশব থেকে যৌবন পর্যন্ত এবং ঘ শৈশব থেকে মৃত্যু পর্যন্ত। সঠিক উত্তর ঘ শৈশব থেকে মৃত্যু পর্যন্ত। নিচের অনুচ্ছেদটি পড়ে তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। মহসিন মা বাবার সহযোগিতায় নিয়মিত পড়াশোনা করে। সে এখন আবৃত্তি দলের সদস্য। মা লক্ষ্য করলেন সে এখন পরিবারের সদস্য ও বন্ধু বান্ধবের সাথে আগের চেয়ে ভালো ব্যবহার করছে। তিন নম্বর প্রশ্ন, মহসিনের পরিবর্তনের কোন প্রক্রিয়াটি কাজ করেছে? ক সামাজিকরণ, খ রাজনৈতিক, গ অর্থনৈতিক, গ পারিবারিক। সঠিক উত্তর ক সামাজিকীকরণ। উক্ত প্রক্রিয়ার মধ্য দিয়ে ব্যক্তি এক সমাজের নিয়ম পালনে অভ্যস্ত হয়ে গড়ে ওঠে, দুই সঠিক আচরণ করতে শেখে এবং তিন সুনাগরিক হয়ে গড়ে ওঠে। নিচের কোনটি সঠিক? ক এক, খ দুই, গ তিন এবং ঘ এক ও দুই। সঠিক উত্তর ঘ এক ও দুই। এই ছিল পাঠ্য বইয়ের চারটি বহুনির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান। এবার গুরুত্বপূর্ণ সম্ভাব্য কিছু বহুনির্বাচনী প্রশ্ন। পাঁচ, কিসের মাধ্যমে খুব অল্প সময় ও কম খরচে দেশে বিদেশে চিঠি ও তথ্য আদান প্রদান করা যায়? ক ফেসবুক, খ টুইটার, গ ই কমার্স এবং ঘ ইমেইল। সঠিক উত্তর ঘ ইমেইল।
ছয়, নিচের কোনটি জনশিক্ষার জন্য একটি প্রধান মাধ্যম হিসাবে বিবেচিত? ক বেতার, খ টেলিভিশন, খ সংবাদপত্র, ঘ চলচ্চিত্র। সঠিক উত্তর গ সংবাদপত্র। সাত, আজকের পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী ও জনপ্রিয় গণমাধ্যম কোনটি? ক বেতার, খ টেলিভিশন, গ সংবাদপত্র এবং ঘ চলচ্চিত্র। সঠিক উত্তর খ টেলিভিশন। আট, ব্যক্তির সুষ্ঠু বিকাশের জন্য কি প্রয়োজন? ক নেতৃত্ব, খ সচেতনতা, গ মূল্যবোধ এবং ঘ সামাজিকীকরণ। সঠিক উত্তর ঘ সামাজিকীকরণ। নয়, রিয়াদ একটি সাহিত্য সমিতির সদস্য, এর মাধ্যমে তার মধ্যে কোনটি জেগে উঠবে? ক সহনশীলতা, গ বিজ্ঞান মানসিকতা, গ সুকুমার বৃত্তি এবং ঘ নেতৃত্ব। সঠিক উত্তর গ সুকুমার বৃত্তি। দশ, শিক্ষা প্রতিষ্ঠানের শিশুরা একে অপরকে কি করে? ক সহমর্মিতা শেখায়, খ নেতৃত্ব শেখায়, গ বন্ধুত্ব শেখায়, ঘ প্রভাবিত করে। সঠিক উত্তর ঘ প্রভাবিত করে। এগারো, মানুষের মনের সংকীর্ণতা দূর করে কোন মাধ্যম? ক বেতার, খ টেলিভিশন, গ সংবাদপত্র, ঘ চলচ্চিত্র। সঠিক উত্তর গ সংবাদপত্র। বারো, কোনটি তথ্য ও যোগাযোগ প্রযুক্তির অন্তর্ভুক্ত? ক বেতার, খ ইন্টারনেট, গ সংবাদপত্র, ঘ চলচ্চিত্র। সঠিক উত্তর খ ইন্টারনেট। তেরো, ছাত্রছাত্রীদের লেখাপড়া করে লেখাপড়া ক্ষতি করতে পারে কোন মাধ্যম? ক বেতার, খ টেলিভিশন, গ সংবাদপত্র, ঘ চলচ্চিত্র। সঠিক উত্তর খ টেলিভিশন। চোদ্দ, একটি সামাজিক যোগাযোগের একটি কার্যকর মাধ্যম হল ক অপেরা, খ গুগল, গ ইয়াহু এবং ঘ ফেসবুক। সঠিক উত্তর ঘ ফেসবুক। পনেরো, কোন পদ্ধতির মাধ্যমে অনলাইনে ক্রেতা বিক্রেতার মাধ্যমে পণ্য লেনদেন করা যায়? ক ফেসবুক, খ টুইটার, গ ই কমার্স, ঘ ইমেইল। সঠিক উত্তর গ ই কমার্স। ষোলো, মেধা ও চিন্তার বিকাশ পরিবর্তনশীল বিশ্বের সঙ্গে খাপ খাইয়ে চলতে বর্তমানে কোনটির বিকল্প নেই? ক ফেসবুক, খ টুইটার, গ ই কমার্স, খ ইমেইল। সঠিক উত্তর ঘ ইমেইল। সতেরো, যে প্রযুক্তির সাহায্যে তথ্য সংরক্ষণ ও ব্যবহার করা হয় তাকে বলা হয় গণমাধ্যম। খ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, গ তথ্য প্রযুক্তি এবং ঘ বেতার প্রযুক্তি। সঠিক উত্তর খ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি।
আঠারো, যেসব মাধ্যমে জনগণের কাছে সংবাদ, মতামত ও বিনোদন পরিবেশন করা হয় তাকে বলা হয় ক গণমাধ্যম, খ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, গ তথ্য প্রযুক্তি এবং ঘ বেতার প্রযুক্তি। সঠিক উত্তর ক গণমাধ্যম। উনিশ, স্থানীয় সমাজের উপাদান কোনটি? ক ইউনিয়ন পরিষদ, খ সিটি কর্পোরেশন, গ সাহিত্য সমিতি এবং ঘ জাতীয় সংসদ। সঠিক উত্তর গ সাহিত্য সমিতি। এবং সর্বশেষ বিশ নম্বর, রাজনৈতিক প্রতিষ্ঠান কিভাবে ব্যক্তির সামাজিকরণে ভূমিকা রাখে? ক মূল্যবোধ শেখানোর মাধ্যমে, খ আচার আচরণ শেখানোর মাধ্যমে, গ নৈতিকতা শেখানোর মাধ্যমে এবং ঘ সচেতন ও সংগঠিত করার মাধ্যমে। সঠিক উত্তর ঘ সচেতন ও সংগঠিত করার মাধ্যমে। এই ছিল পাঠ্য বইয়ের চারটি সহ সর্বমোট বিশটি সম্ভাব্য গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।